আমার আল্লাহ অমুক আমার আল্লাহ কারো কাছ থেকে কিছু না আমার আল্লাহ শুধু দিয়েই যায় তোর ধন সম্পদ সহ জমিনের ভিতরে চলে যা আর পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাক তোর মতো যারা করবে আল্লাহ রাস্তায় যাকাত দেবে না ধন সম্পদ বিলাবে না কঠিন কিয়ামতের ময়দানে তুই কারুনের সাথে আল্লাহর আদালতে তাদের বিচার হবে জাকাত হলো আপনার সম্পদকে পবিত্র করে জাকাত দেবেন না স্বর্ণরূপার টাকা পয়সা জমা রাখবেন পবিত্র সূরা তাওবার ভিতরে আল্লাহ জানায় যারা জাকাত দেয় না স্বর্ণরূপার টাকা পয়সা জানা জমা রাখে আপনি তাদেরকে আযাবের সুসংবাদ দিন আপনার সম্পদ আপনার জাহান শাস্তির কারণ হবে কথা ঠিক না তাহলে জাকাত দেওয়া ফরজ আমরা জাকাত দেব তো ইনশাল্লাহ জাকাত দেওয়া মানে দয়া বা করুনা করা নয় আমার জাকাত দেওয়া ফরজ গরিবের জাকাত ফরজ নয় আমি গরিবের হাতে জাকাতের টাকা দিলাম গরিব আমার জাকাত গ্রহণ করে আমাকে ফরজ ইবাদত পালনের সুযোগ সৃষ্টি করে দিয়ে গরিব বড় লোক দয়া করেছে আর গরিব বড় লোক খুঁজবে না উচিত হলো ধনী গরিবকে খুঁজা জাকাত দেওয়া সমাজ পরিবর্তন করেন দেবেন তো জাকাত আল্লাহর ভয়া হিসাব করে আল্লাহ পাক আমাদের সবাইকে জাকাত দেওয়ার তৌফিক দান করুন জোরে বলেন আমিন এরপর মুমিন বান্দার চার নাম্বার গুনাহ বলি আল্লাযিনা হুলি ফুরুজিহিম হাফিজুন মুমিন বান্দার চার নাম্বার গুনাহ বলি নিজের যৌবনটাকে হেফাজত করা নিজের যৌবনটাকে সংযত রাখা মমিনের যৌবন হোটেলে বিক্রি হয় না মমিনের যৌবন পার্কে বিক্রি হয় না মমিনের যৌবন হালাল স্ত্রীর কাছে খরচ হবে বৈধ তোর আরে যৌবন কালের হিসাব নেবেন কে আপনি আমি যৌবনের তরুণে গুণা করতে ভালোবাসি আর যৌবন কালের ইবাদত আমার আল্লাহ ভালোবাসেন যুবক রে যৌবন কালে লম্বা সময় সিজদা দেওয়া যায় লম্বা সময় রুকু করা যায় লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা যায় যেটা বৃদ্ধকালে সম্ভব নয় এজন্য যৌবনের টাইমটা দিতে হবে কারে আর আল্লাহ শিশুকালের কালের হিসাব নেবেন না নেবেন কোন কালের যৌবন কালের এজন্য বেড ডাঙ্গা যুবক সমাজকে বলবো খালি মাহফিল করলে হবে না পাঁচ ওয়াক্ত নামাজও পড়া লাগবে

আরো জোরে বলেন কে আর যৌবন নফসের ধোকায় আমরা গুনাহ করতে ভালোবাসি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন তোমরা যৌবনের তার নাই গুনাহ করো একদিন তোমাদের যৌবন থাকবে না আমল নামায় গুনাহ ঠিকই লেখা থাকবে কথা কোন ঠিক কি না এ রং যৌবন একদিন জং ধরবে কাঁচা দাড়ি একদিন সাদা হয়ে যাবে টাইট চামড়া একদিন ঢিল হয়ে যাবে কথা কয় না তোমার গহনা দিনে ফু রাইয়া যাইবে গহনা দিনে ফু রাইয়া যাইবে যৌবনে লাগবে ভাতি ওই যে দেখো ডাকিতেছে যে তোমায় কবরের মাটি ওই যে দেখো ডাকিতেছে যে তোমায় কবরের মাটি কথা বলে ডিকেরা এ যুবকে ভয় থাকলে যৌবনের কারণে তুমি গুনাহ করতে পারবা না মুমিন পুরুষ যে আল্লাহকে ভালোবাসে মুসলিম পুরুষ মুসলিম যুবক কোনদিন যৌবন কালে অবৈধ প্রেম ভালোবাসা করতে পারে না আগে আমরা দাখিল আলিম পরীক্ষা দিয়েছে প্রেম ভালোবাসা কি বুঝি নাই আর এখন ক্লাস ফাইভ এর ছাত্র কই আমার ক্লাস সেভেন এর ছাত্রী ভালিশের নিচে সাতটা সিন কাজ পাওয়া গেল সমাজ যাচ্ছে কোন দিকে কথা কথা কয়

দশটা দরজা তালাবন্দি করিয়া কাছে যা বলে দিদি রে তো কিছুই বোঝে না হুজুর সব বোঝে কিন্তু নারীদের সলা কলা বোঝে না জনের জনের এসে বল শোনো ভালো করে শোনো এইবার জলাইকা নিজের কাপড় গুলো সিরে সিরে দেবতার মুখ ঢাকতেছে ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ কি দিয়ে ঢাকিবা তুমি বিধাতার মুখ কাছে আসে বলে রে তোমার চোখ দুটো ভারী সুন্দর ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে এই চোখ যা আল্লাহ সৃষ্টি করেছে তারে তুমি ভয় করো ইন্নিয়া কফুল অন্তরে আল্লাহর ভয় না ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে আল্লাহ জলাইকার মনের অবস্থা আমি বুঝতে পেরেছি আল্লাহ গো আপনি সারা এখান থেকে বাঁচানোর কেউ নাই অমায়াত তাওয়াক্কাল আলাল্লাহ

যাওয়া যাবে না বলেন আল্লাহ আরো জোরে বলেন আল্লাহ আকবার কিন্তু কথায় আছে যেখানে বাঘের ভয় সেখানে রাত হয় শেষ দরজায় যা দেখে তার স্বামী আজিজ মিশর দাঁড়ায় আছে স্বামীকে দেখা মাত্রই চলে কেন একা কান্নার অভিনয় শুরু করেছে দেখবেন যে মেয়ে কথাই কথাই নাকা কান্নার অভিনয় করবে বুঝবেন ওই মহিলার ভিতরে ভেজাল আছে কথা কর আগে কান্দে দেখ কথা করে কান্দিস কে তোর কি আছে আমার কেউ নাই কেউ নাই কি আছে কথা কন্যা যে মহিলা কথায় কথায় কান্দে কথা ভিতর কান্দি বুঝলেন ভিতরে কান্দিস তোর কি আছে। ঘটনা খুলে আগে শুনিস শুনে যদি মনে হয় কান্দার কথা জামা ধরে দুইজনে কান্দি তুই কান্দিস এই ইউসুপকে ছেলের মতো দেখতাম আজকে ইউসুফ আমার জোতের দিকে হাত বাড়াইছে আর একটু দেরি হয়ে গেলে সর্বনাশ হয়ে যেত আপনি ইউসুফের বিচার করেন আর মনে মনে বলতেছে মরার স্বামী আসার সময় চাইলি না আর একটু আ। কথা কয় না মনে মনে বলতেছে আর একটু দেরিতে আয় আর উপরে বলতেছে ইউসুফ আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে মিথ্যা দর্শনের অপবাদ দিয়া মিথ্যা তোহমত দিয়া বিনা দশে ইউসুফ নবীকে সাড়ে নয় বছর জেল খাটাইছে জোলেখা এজন্য নারীদের ষড়যন্ত্র বড় মারাক্ত। ওদের রূপের জালে ওদের ছলা কলায় ভোলা যাবে না যুবক পুলিশে ধরলে বাসবি রাবে ধরলে বাসবি কিন্তু কোন নারীর ছলনার ফাঁদে প্রেমের জালে মিষ্টি কথা আর রূপের জালে মায়ার কথাই ইয়াগদার যদি ছলনার ফাঁদে পা আটকে যায় মানদে পরিয়া বগা কান্দে রে সারা জীবন কাটলেও এই কালনাগিনীর বিষাক্ত সবল থেকে বাঁচতে পারবি না ওরা ছেলেদের ভালোবাসে না ওরা এখন ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে কথা কয় না ওদের ভালোবাসা এখন থ্রি পিছে বন্দি আইফোনে বন্দি যে যত দামি গিফট করে তারে তত উজার করে ভালোবাসে কথাগুলো শুনতে খারাপ কিন্তু সমাজের বাস্তবতা দেন এক একটা ছেলের আট দশটা প্রেমিকা এক একটা মেয়ের কয়টা বয়ফ্রেন্ড আল্লাহ সমাজে আছে না নাই

মোমিন পুরুষ কোনদিন বিবাহ ছাড়া অবৈধ কোন সম্পর্ক স্থাপন করতে পারে না হালাল স্ত্রীর সাথে প্রেম ভালোবাসা হালাল স্ত্রীর সাথে বিনোদন হালাল স্ত্রীর সাথে রসিকতা পুরুষের কোন বান্ধবী থাকতে পারে না আর মেয়ের কোন জন ছেলে বন্ধু থাকতে পারে না তাই জাস্ট ফ্রেন্ড পুরুষের শয়তান ওটা বলে তো শয়তান আপনাকে ধোঁকা দেবে কথা ঠিক কিনা আল্লাহর ভয়ে যৌবনকালে ইবাদতে কারা কারা কাটাবেন হাত তুলেন তো দেখি এই যৌবনকালের হিসাব নেবেন কে তাহলে যৌবনকালে আমরা গুনাহ করবো আল্লাহর ভয়ে আমরা দিনগুলো কাটাবো আল্লাহ তা অভিজ্ঞান করবো ধরে বলেন আমি সময় থাকলে আরো কিছু বলতাম কিন্তু আসলে সময় নাই যুবক তোমরা মন খারাপ করো না যুবক এইবার শোনো এইবার শোনো মুমিন বান্দার পাঁচ আর ছয় নাম্বার গুনাহ বলি আল্লাযিনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন মুমিন বান্দার পাঁচ নাম্বার গুনাহ বলি আমানত রক্ষা করা এই জীবনটা আমানত ছেলে আমানত স্ত্রী সন্তান আমানত হুজুরের কাছে এদিকে কল ভালো করে বোঝেন বক্তার কাছে শ্রোতার আমানত ইমামের কাছে মুসল্লিদ আমানত শিক্ষকের কাছে ছাত্র ছাত্রী আমানত ম্যাম্বারের কাছে ওয়ার্ডবাসী আমানত চেয়ারম্যানের কাছে ইউনিয়নবাসী আমানত এমপির কাছে নির্বাচনী এলাকার মানুষ আমানত মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আঠারো কোটি জনগণ হলো আমানত আমানতের খিয়ানত করা যাবে না মুমিন আমানতের খিয়ানতকারী হতে পারে না তাহলে পাঁচ নাম্বার গুণাবলী আমানত রক্ষা করা আমানত রক্ষা করবে ইনশাআল্লাহ 6 নাম্বার হলো ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা মুমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে কাজে তা বাস্তবায়ন করে মুমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে না সরে বলে হতে পারে খালি ওয়াদা রক্ষা করা লাগে মনে থাকবে তো ইনশাআল্লাহ আপনি যে ওয়াদা দেবেন 100% সেই ওয়াদার উপরে অবিচল থাকবেন ঠিক আছে মুমিন কোনোদিন মাইক যারা যা কইতে যাই বলে এই দেবো ওই ঘোরা ডিম দেয় বলে প্রতিশ্রুতি দাম আছে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া যাবে না যেটা করতে পারবেন সেটা বলবেন কথা কয় না তাহলে মমিনের ছয় নাম্বার গুণা বলি ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা হাত তুলে বলে নামাজ পড়বো রোজা রাখবো হস করবো জাকাত দিব হাত তোলার বেলায় ষোলো আর আমলের বেলায় জিরো এরকম হলে হবে না ওয়াদা দিচ্ছেন না নামাজ পড়বো পড়তে হবে রে ভাই আপনার ওয়াদা দাম রাখতে হবে কথা কয় না ওয়াদা প্রতিশ্রুতি ভঙ্গ করা মুনাফিকের লক্ষণ মনে রাখেন মুমিন বান্দার তালে 6 নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি পালন করা 7 নাম্বার আল্লাযীনা হুম আলা সলাওয়াতিহিম ইউহাফিজুন মমিন মাদার সাত নাম্বার গুণা নিজেদের সলাতের গুটি যত্নবান হওয়া যত্ন সহকারে সলাত আদায় করতে হবে দরদ নিয়ে সলাত আদায় করতে হবে সময় দিয়ে সলাত আদায় করতে হবে আর একা নামাজ পড়লে হবে না স্ত্রী পরিবার সন্তান যারা আছে তাদের সবাইকে নিয়ে নামাজ আদায় করতে হবে একটা পরিবারের চারজন সদস্য সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে সলাতের গুটি যত্নবান হতে হবে যে ব্যক্তি আসরের নামাজ পড়ে মাতৃ পর্যন্ত মসজিদের মনটা টাঙানো থাকে আবার মা চাকরি করে পর্যন্ত মসজিদে মনটা টাঙানো থাকে সলাতের প্রতি খুবই যত্নবান হতে হবে সুরাত তাহারিমের ছয় নাম্বার আয়াত আল্লাহ পাক বলেন হে মুমিনগণ হে বিশ্বাসী বান্দাগণ তোমরা নিজেরও জাহান্নামের আগুন থেকে বাঁচো আহল পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো বিদায় একা নামাজ পড়লে হবে না বিবিকেও নামাজি বানাবো ছেলে মেয়েদেরকেও নামাজি বানাবো ঠিক কষ্ট হচ্ছে আপনাদের একেবারে নামাজের সময় নিকটবর্তী আর কোন কথা নেই এদিক খেয়াল করে তাহলে আল্লাহ সাতটা গুণা বলি আংটি বলে দিচ্ছে আংটি বলে দেবো এদিক খেয়াল করেন সাতটা গুণা বলি আল্লাহ এক নাম্বার সলাদ দিয়ে শুরু করলেন সাত নাম্বার সলাদ দিয়ে শেষ করলেন তাহলে সলাতের গুরুত্ব কম মনে হলো না বেশি কম না বেশি এই যে ছোট বাচ্চা যদি মসজিদ হয় কিছু মুরুবিকে ধমক দেয় এই আচরণ করা যাবে বেয়াদি করা কারণ আজকের শিশু আগামীর বাংলাদেশ আজকের শিশু আগামীর মসজিদ আবাদ আজকের শিশু আগামীর নামাজি আমাদের ছোট ছোট বাচ্চা যদি মসজিদ মুখী হয় আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মদের নামাজি পাবো আর ও যদি মসজিদ মুখে না বানাইতে পারে ওরা মারদার হবে জুয়ার হবে ক্যাডার হবে মাস্তান হবে কথা এদিকে আল্লাহ রসুল নামাজ পড়তেছেন হোসাইন যা কাঁদে বসে আছে মাগরিবের নামাজ শোনেন

রাগ করতেছেন মনে হয় কষ্ট পাচ্ছে আপনি যদি মারাও যান ওই ছেলেকে ওজু আর নামাজের ওঠা বসা শিখাইতে পারেন আপনি মারা গেলে আপনার জানা যায় এসে দুই ফোটার চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে আর বলবে এই চাষা মেয়ে আমার ওজু করা শিখেছিল এই চাষা আমি আমার নামাজের ওঠা বসা শিখেছিল এরকম ভদ্র মুরুব্বী হয়ে মারা যান আল্লাহ কবুল করেন জোরে কর আমিন এই সাতটা গুণাবলী যদি অর্জন করতে পারি সলাতের প্রতি যত্নমান হব শেষ কথা সালাতকে যত্ন সহকারে আদায় করব আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারেসুন্নালযিনা ইয়ারিসুনাল ফিদাউস হুম ফিয়া খলিদুন তারে উত্তরাধিকারী হবে জান্নাতুল ফিদাউসের সেখানে তারা চিরকাল বসবাস করবে আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না বলেন সুবহানাল্লাহ আল্লাহ আমাদেরকে সাতটা গুণাবলী অর্জন করে জান্নাতুল ফিদাউসের মেহমান হিসেবে কবুল করুন চিল্লা বলে আমি শেষ কথা আঁকিটা বলে অনেক দূরে দূরে মরছি বিদায় যদি পারেন এখানে আজান দিয়ে আপনারা জামাত করেন সবচেয়ে ভালো সবচেয়ে ভালো হয় যাদের অজু আছে আজান দিয়ে এই জায়গায় জামাত পড়েন আর যাদের অজু নাই আশেপাশে যে করে মসজিদ কাছে পায় যেতে পাবেন আদায় করে আর যদি পারেন গাড়ি তো অনেক দূরে রাখা আপনারা বিভিন্ন জায়গা থেকে আসছে গাড়ি ওই অনেক দূর যদি পারেন আমার গাড়িতে বই আছে আমার লেখা একটা বই শেষ বিদায় মরণের প্রয় মৃত মানুষকে কিভাবে দাফন কাফন করতে হয় মানুষ যদি মারা যায় মৃত ব্যক্তিকে চুমা খাওয়া যায় আত্মহত্যা করে কেউ মারা গেলে তার জানা যায় খেলাকার খেলাকার আমার ভাইরা যে সাক্ষীকে ভাড়া করেছিল দুই বস্তা টাকা দিয়া ওই সাক্ষী আর বিরোধের সাক্ষী দিয়েছে মুসানবির মেজাজ